যে ভাই বোন বন্ধুরা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন, ফিনিশিং সেকশনে মেজারমেন্ট কোয়ালিটির কাজ কি আমি এই ভিডিওতে শেয়ার করব। একটি টি শার্ট কীভাবে মেজারমেন্ট করে থাকে এবং ঘন্টায় কত পিস মেজারমেন্ট করে থাকে, কি কি পয়েন্ট মেজারমেন্ট করে থাকে, A to Z share করবো এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে কোন বিষয়টা নিয়ে কথা বলবো আপনারা ইতিপূর্বেই জেনে গেছেন থাম্বনেল এবং টাইটেল দেখে। আজকে আমি টি শার্ট মেজারমেন্ট কিভাবে করে, একজন get up quality measurement quality কিভাবে মেজারমেন্ট করে থাকে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে গেট আপ ম্যানের কি কাজ এবং প্রাইমারি চেক সম্পর্কে আমি আপনাদের দেখাইছিলাম। তো ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো আমি এই ভিডিওতে শেয়ার করব একজন মেজারমেন্ট কোয়ালিটি কত পিস গার্মেন্টস মেজারমেন্ট করে থাকে এবং কিভাবে মেজারমেন্ট করে থাকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজে, তো এই যে চেকটা করতেছে এই চেকটির নাম হচ্ছে প্রাইমারি চেক। তো গার্মেন্টস আগে আয়রনম্যান আয়রন করবে। তো আয়রনম্যানের কাজ কি, আয়রনম্যানের বেতন কত, আয়রনম্যান কিভাবে আয়রন করে থাকে, এটা নিয়েও আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। তো টি শার্টটি আয়রনম্যান আয়রন করার পরে এটা কোয়ালিটি ইন্সপেক্টরের কাছে যাবে, প্রাইমারি চেক করবে, কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা সেটা দেখবে, গার্মেন্টসে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা, ডিফেক্ট কত প্রকার এবং কি কি ইন্টারভিউতে কি প্রশ্ন করে থাকে, এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো প্রাইমারি চেক করে দেখবে যে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা, শিওর হয়ে দেন তারপরে মেজারমেন্ট কোয়ালিটি আছে, মেজারমেন্ট কোয়ালিটি তো মেজারমেন্ট করে দেখবে এই গার্মেন্টসটার যে মেজারমেন্ট শিট দিছে বায়ার, তো চেস্ট কত লাগবে, লেন্থ কত লাগবে, তো মেজারমেন্ট শিট আছে, তো শিট দেখে মেজারমেন্ট কোয়ালিটি মেজারমেন্ট করবে যে গার্মেন্টসের মেজারমেন্ট ঠিক আছে কিনা। যদি গার্মেন্টসের মেজারমেন্ট ঠিক থাকে দেন তারপর সে মেজারমেন্ট কোয়ালিটি মেজারমেন্ট করে এটা গেট আপ ম্যান যে কোয়ালিটি আছে গেট আপ ম্যান কোয়ালিটিকে দিয়ে দেবে। তো গেট আপ ম্যান দেখবে যে নেক শেপ, স্লিভের যে শেপ, বটমের যে শেপ, এই শেপগুলো ঠিক আছে কিনা, 4 পয়েন্ট চেক দিবে। তো 4 পয়েন্ট কীভাবে চেক দিতে হয় এটা নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়েছি, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। আর এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো দেখতে পাচ্তেছেন যে প্রাইমারি চেক করতেছে, এটা লং স্লিভ টি শার্ট।
তো আমি আপনাদের এর আগেও বলেছি যে প্রাইমারি চেক নিয়ে আমার একটা ভিডিও করা আছে। তো এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি করেও আপনিও 20 থেকে 25 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এই 25 সালে গার্মেন্টস কোয়ালিটির বেতন কত টাকা, এটা নিয়েও আমার ভিডিও করা আছে, অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। তো আমি এই ভিডিওতে যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি আপনাদের, তো একটু পরে আমি শেয়ার করব, অবশ্যই ধৈর্য সহকারে আপনারা দেখবেন যে কিভাবে একটা টি শার্ট মেজারমেন্ট করে এবং ঘন্টায় কত পিস করে থাকে মেজারমেন্ট কোয়ালিটি। তো আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের A to Z। তো অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এই ফুটেজে দেখাইতেছি আপনাদের যে প্রাইমারি চেক করতেছে। প্রাইমারি চেক করার পরে মেজারমেন্ট কোয়ালিটি মেজারমেন্ট করে দেখবে যে গার্মেন্টসের মেজারমেন্ট ঠিক আছে কিনা। মেজারমেন্ট যদি ঠিক থাকে তাহলে গেট আপ ম্যান বা গেট আপ যে কোয়ালিটি আছে গেট আপ কোয়ালিটির কাছে চলে যাবে। গেট আপ কোয়ালিটি সেটাকে দেখবে neck shape, sleeve shape, bottom shape ঠিক আছে কিনা। যদি গার্মেন্টসের লুকিং গেট আপটা ঠিক থাকে তাহলে সে প্যাকে দেবে। তো প্যাকিং ম্যানে সেটাকে প্যাক করবে। তো প্যাকিং ম্যানের কাজ কি, পলিম্যানের কাজ কি, এটা নিয়েও আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন যারা ফোল্ডিং ম্যান এবং পলিম্যানের কাজ করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন যে টি শার্ট মেজারমেন্ট করতেছে, মেজারমেন্ট কোয়ালিটি। তো চেস্ট মেজারমেন্ট করতেছে, ওয়েস্ট মেজারমেন্ট করতেছে, বটম মেজারমেন্ট করতেছে, শোল্ডার মেজারমেন্ট করতেছে, তো নেক মেজারমেন্ট করতেছে। তো অল প্রসেস মেজারমেন্ট করে দেখবে যে মেজারমেন্ট ঠিক আছে কিনা। যদি মেজারমেন্ট ঠিক থাকে তো বেশিরভাগ গার্মেন্টসের চেস্ট, বটম এবং লেন্থ মেজারমেন্ট করা হয়ে থাকে। যে প্রসেসগুলোতে সমস্যা হয়ে থাকে বেশিরভাগ তিনটা প্রসেস মেজারমেন্ট কোয়ালিটি মেজারমেন্ট করে থাকে। বেশি করে চেস্ট, লেন্থ এবং বটম মেজারমেন্ট করে থাকে। তো মেন মেন পয়েন্টগুলো মেজারমেন্ট করে থাকে। আবার কিছু জায়গায় বাইরে রিকোয়ারমেন্ট থাকে যে হাফ সিএম টলারেন্স প্লাস মাইনাস চলবে, তো সেক্ষেত্রে সব প্রসেস মেজারমেন্ট করা হয় না। তো মেন মেন যে প্রসেসগুলো আছে এগুলো মেজারমেন্ট করতে হয়। চেস্ট, ওয়েস্ট, বটম এবং লেন্থ মেজারমেন্ট করতে হয়। তো একজন মেজারমেন্ট কোয়ালিটি তো ঘন্টায় কত পিস মেজারমেন্ট করে থাকে, T shirt, short sleeve T shirt measurement করে থাকে। তিনটা পয়েন্ট যদি মেজারমেন্ট করে 120 পিস, 130 পিস মেজারমেন্ট করে থাকে এক ঘন্টায়। তো আমি আপনাদের যেটা শেয়ার করতে চাচ্ছি যে এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে আপনিও চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমি এই ভিডিওতে যেটা শেয়ার করতে চেয়েছি আপনাদের সঙ্গে আরও, যে কিভাবে টি শার্ট মেজারমেন্ট করতে হয়, মেজারমেন্ট কোয়ালিটি করে থাকে কাজ। তো মেজারমেন্ট কোয়ালিটি হতে গেলে আপনাকে অবশ্যই আগে প্রাইমারি চেক থেকে শিখতে হবে, কারণ যারা মেজারমেন্টের দায়িত্বে থাকে তারা অবশ্যই একটু সিনিয়র হয়ে থাকে। মেজারমেন্ট কোয়ালিটির বেতনও একটু বেশি হয়ে থাকে। যারা প্রাইমারি চেক করে তাদের তুলনায় মেজারমেন্ট কোয়ালিটির গেট আপ কোয়ালিটির বেতন বেশি টাকা হয়ে থাকে, তারা এ গ্রেডের স্যালারি পেয়ে থাকে। তো কোন গ্রেডে কত টাকা বেতন এটা নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন।
ওই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন যে 25 সালে কোন গ্রেডে কত টাকা কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন। গার্মেন্টস কোয়ালিটি ইন্সপেক্টরে যদি আপনি চাকরি করতে চান, সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, তা না হলে আপনার কখনও গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি হবে না। সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। তো ইন্টারভিউতে প্রশ্ন উত্তর নিয়ে আমার একটা ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন আমি দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। আপনিও এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি করে আপনিও মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, তারা কিন্তু এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি নিজেই গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবত চাকরি করে আসতেছি, তো আমার অভিজ্ঞতার আলোকেই আমি ভিডিওগুলো করে থাকি। তো আমি দীর্ঘদিন চাকরি করে আসতেছি কোয়ালিটি ইনচার্জ হিসাবে। তো দেখতে পাচ্তেছেন এই ভিডিও ফুটেজে আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি যে কিভাবে আরও কোয়ালিটি ইমপ্রুভ করা যায় আমার ফ্লোরের। তো এই ব্যাপারে আমি মিটিং করতেছি। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।